নাম্বার 1, কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা, এটা সকল পুরুষ এবং নারী সকলের জন্য ফরজ। নাম্বার 2, পাঁচ ওয়াক্ত নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে, মেয়েদের জান্নাতে যাওয়ার শর্টকাট যে সিলেবাস দিয়েছেন, শর্টকাট যে ওয়ে বলেছেন, চারটা শর্ত দিয়েছেন, এর মধ্যে থেকে একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো যদি আদায় করেন। নাম্বার 3, রমজান মাসে রোজা রাখা। রোজা রাখার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ মা বোনরা রাখেন সাধারণত। 4 নম্বর হলো স্বামীর আনুগত্য করা। আমি সবসময় বলি, এটা হলো মহিলাদের জন্য তিতা করল্লার আমল। তিতা করল্লা দিয়ে জুস বানায় খাওয়ানো, এটা যেরকম কষ্টের কাজ মানুষের জন্য, ঠিক একইভাবে মহিলাদের জন্য স্বামীর কথা শোনাটা এরকম কষ্টের কাজ। নাম্বার 5, একজন মুসলিম নারীর জন্য তার ইজ্জতের হেফাজত অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। নাম্বার 6, মা বোনদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো সন্তানদের লালন পালন করা। নাম্বার 7 হলো কৃতজ্ঞতা আদায় করবেন, পুরুষদের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার 8, কখনো মুখ খারাপ করবেন না, গালিগালাজ করবেন না, অভিশাপ দিবেন না। নাম্বার 9, আত্মীয়তার বন্ধন রক্ষা করার পরে দায়িত্বশীল হতে হবে। নাম্বার 10, সাদাকা করবেন। সাদাকা জাহান্নাম থেকে মুক্তির কারণ। 11 নম্বর সর্বশেষ হলো সময়ের অপচয় করবেন না।